Hey everyone, welcome or welcome back to my channel. বাইরে কিন্তু প্রচণ্ড গরম, বাট এই গরমে যদি তোমরা কোনো রকম বিয়েবাড়ি যাও তাহলে কিভাবে মেকআপ করবে, স্পেশালি যারা আমার মতো অয়েলি স্কিনের আছে তারা কিভাবে মেকআপ করলে মেকআপটা অনেকক্ষণ স্টে করবে, এই ধরনের সমস্ত ছোটোখাটো টিপস আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং, তাই একটু স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো।
তো এখানে আমি ফেসটা অলরেডি ক্লিন করে নিয়েছি। আর এই দেখো বিন বুলায়ে মেহমান, মানে একটা না একটা করে প্রত্যেক দিন পিম্পল আমার উঠতেই থাকে। এদেরকে যে কীভাবে কন্ট্রোলে আনবো আমার জানা নেই। তো প্রথমেই আমি মুখে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি, Good Vibes tea tree toner আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা কিন্তু অয়েলি অ্যান্ড অ্যাকনে প্রন স্কিনের জন্য ভীষণই ভালো। টোনারটা স্প্রে করে নেওয়ার পর ড্যাবিং মোশনে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি স্কিনের মধ্যে টোনারটা অ্যাবজর্ব করে যায়। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি moisturiser, Pond's super light gel moisturiser আজকে আমি ইউজ করেছি। আগেন এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য জাস্ট ওয়াও একটা ময়শ্চারাইজার উইথ অ্যাফোর্ডেবল প্রাইস।
ময়শ্চারাইজারটা মুখে লাগিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি যতক্ষণ না এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ ওয়েট করবে যাতে সেটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে যায়, তাহলেই কিন্তু মেকআপটা তোমার অনেকটা লং লাস্টিং এবং ফ্ললেস হবে। আর বলো না, এই গরমে যখন রোদে লোকের টাক ফেটে যাচ্ছে না, তখনও পর্যন্ত আমার ঠোঁট ফাটছে, এতটাই ড্রাই লিপস আমার, মানে dry lips and oily skin, কি অদ্ভুত কম্বিনেশন অ্যাকচুয়ালি। যাই হোক, ময়শ্চারাইজারটা কিন্তু স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে গেছে। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি একটা সানস্ক্রিন। এখানে আমি ইউজ করেছি দা ডার্মাকোর এই সানস্ক্রিনটা। তোমরা কিন্তু তোমাদের কাছে যে সানস্ক্রিনটা অ্যাভেলেবেল আছে সেটাই ইউজ করবে, বাট হ্যাঁ, এই গরমে যদি ডে লুক, I mean যদি দিনের বেলা তোমরা কোনো পার্টি বা বিয়েবাড়ি যাচ্ছ, দেন অবশ্যই কিন্তু সানস্ক্রিন একটা ইউজ করবে। এডিটিং করতে বসে এখন দেখছি প্রাইমার অ্যাপ্লিকেশনের রেকর্ডিংটা তো নেওয়াই হয়নি, সো যাই হোক, সরি ফর that. আর তোমাদেরকে বলে রাখি, আমি প্রাইমারের জন্য নিয়েছিলাম নাইকা প্রেপার প্রাইমার। অ্যাপ্লাই করে নেব ফাউন্ডেশন। আর আজকে আমি নিয়েছি Maybelline Fit Me foundation in the shade one one five. আর শেডটা আমার স্কিনের জন্য ভীষণই লাইট লাগছিল, সেজন্য আমি পিএসি ফোর পয়েন্ট নাইন এই ফাউন্ডেশনটা মিক্স করে আমার শেডটা ক্রিয়েট করে নিয়েছি। ফেসটা আমি ভীষণই লাইট করব, সেই জন্য ফাউন্ডেশনটাও আমি কোয়ান্টিটি অনুযায়ী অনেকটা কম নিয়েছি। আর নেক এরিয়াতে কিন্তু একেবারেই ফাউন্ডেশন অ্যাপ্লাই করা ভুললে চলবে না। দেন আমি ফিক্সার স্প্রে করে নিলাম হালকা করে, আর তারপর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে পুরো ফাউন্ডেশনটা আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ফিক্সার দেওয়ার ফলে যেটা হবে সেটা হলো তোমার মেকআপটা অনেকটা লং লাস্টিং হবে। তো তোমরাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। এবার অ্যাপ্লাই করবো কনসিলার, বাট তার আগে একটুখানি ওয়েট করে যাবো যাতে ফাউন্ডেশনটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর সেই ফাঁকে আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। You can be pretty অলসেটের এই আইশ্যাডো প্যালেটটা থেকেই আমি আজকের আই মেকআপটা করব। আর ওই সেম I palette থেকে একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি আমার আইব্রোটা খুব ভালো করে ফিল ইন করে নেব।
এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি কনসিলার। আজকে আমি নিয়েছি Swiss Beauty liquid concealer in the shade Sandstable zero two. কনসিলারও আমি ভীষণই অল্প পরিমাণে ইউজ করছি, আন্ডার আই এরিয়াটা যাতে একটুখানি হাইলাইটেড লাগে সেই জন্য ওখানে অল্প করে অ্যাপ্লাই করে নিয়েছি। Bridge of nose and eye makeup যেহেতু করবো সেই জন্য আইলিডেও অল্প করে একটু কনসিলার আমি অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি ওই সেম বিউটি ব্লেন্ডার দিয়ে কনসিলারটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এবার আমি ফেসটা বেক করে নিচ্ছি এনওয়েবের এই লুজ পাউডারটা দিয়ে। তো তোমরা যারা আমার মতোই অয়েলি স্কিনের আছো তো তাদেরকে আমি সাজেস্ট করবো যে কম্প্যাক্ট দিয়ে ফেসটা সেট না করে লুজ পাউডার দিয়ে এইভাবে ফেসটা বেক করে নিও। এই বেকিং প্রসেসটা কিন্তু তোমার মেকআপটাকে লং লাস্টিং করতে ভীষণভাবে হেল্প করবে। তো লুজ পাউডারটা এইভাবেই কিছুক্ষণ দিয়ে রাখার পর তোমরা সেটাকে ডাস্ট অফ করে নিও। আর এবার আমি আই মেকআপ যেহেতু করবো সেই জন্য আমার আন্ডার আই এরিয়াতে আমি লুজ পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে করে আই মেকআপের সময় কোনো রকম ফল আউট হলে আমি সেটা খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারি। সো এবার আমি আই মেকআপটা করবো, সেই জন্য প্রথমে দেখো এখানে একটা ইয়েলো শেড আমি পিক করে নিয়েছি অ্যাজ my transition colour, আর সেটাকে আমি আমার ট্রানজিশন এরিয়াতে খুব ভালোভাবে সার্কুলার মোশনে অ্যান্ড জিগজ্যাগ মোশনে অ্যাপ্লাই করে নেব। নেক্সট আমি আমার ক্রিজ লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা অরেঞ্জ শেড, আর আমি যে যে শেডগুলো ইউজ করছি সে প্রত্যেকটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়, আর তোমরা এই সেম I মেকআপটা দেখে দেখে খুব ইজিলি করতে পারো। আমি একটা মারুন শেড নিয়ে সেটা আমার আউটার কর্নারে প্লেস করব অ্যান্ড সেটা ইনার কর্নারের দিকে হালকা হালকা করে আমি ব্লেন্ড করতে থাকবো। আমি আমার প্রত্যেকটা মেকআপ ভিডিওতেই বলে থাকি that blending is the key of your eye makeup. তুমি যতটা সময় নিয়ে ব্লেন্ড করবে তোমার আই মেকআপ কিন্তু দেখতে ততটাই ফ্ললেস লাগবে। তো নেক্সট আমি একটা গোল্ডেন শিমার শেড নিয়ে নিয়েছি একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে এবং সেটাকে ইনার কর্নার থেকে মিড লিড অবধি আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। নেক্সট আমি এই গ্লিটার শেডটা নিয়ে সেটা আমার মিড লিডে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এই স্টেপটা টোটালি স্কিপ করতে পারো। আমি যাতে মেকআপটা একটু গ্লোই লাগে, আই মেকআপটা একটুখানি গ্ল্যামারাস লাগে, সেই জন্য আমি এই গ্লিটার শেডটা ইউজ করেছি। তোমরা কিন্তু চাইলে জাস্ট এই শিমার শেডটা লাগিয়ে আই লুকটা এখানেই কমপ্লিট করতে পারো। সো then এখানে আমি একটা ক্লিন ব্রাশ নিয়ে যে এজেসগুলো আছে সেটাকে হালকা করে ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড ইয়েস, এখানেই আমার আই লুকটা কমপ্লিট হলো। দেন আমি আইশ্যাডো দিয়ে একটা থিন লাইনার এখানে ক্রিয়েট করে নেব। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এখানে কাজল। সুগার কসমেটিক্সের কাজল আমি এখানে ইউজ করেছি। কাজলটা আমি আমার ওয়াটার লাইনে খুব ভালোভাবে লাগিয়ে নেব। কাজলটা আমি একটা স্মল অ্যাঙ্গেল ব্রাশের সাহায্যে স্মাজ করে নিচ্ছি। স্মল ব্লেন্ডিং ব্রাশের মধ্যে একটা মিডিয়াম ব্রাউন শেড নিয়ে কাজলটা ঠিক নিচে অ্যাপ্লাই করে হালকা হালকা করে সেটা আমি স্মাজ করে নেব।
অ্যাপ্লাই করে নিচ্ছি আমি মাস্কারা। আর মাস্কারার জন্য আমি আজকে নিয়েছি Swiss Beauty precision mascara.
Most
Most of the time আমি মাস্কারা অ্যাপ্লাই করতে ভুলে যাই, সেই জন্য এইবারে একদম মনে করে আগে আগে মাস্কারাটা অ্যাপ্লাই করে নিলাম। যে ফল আউটটা হয়েছিল সেটা আমি ক্লিন করে নিলাম একটা পাউডার ব্রাশের সাহায্যে। সেম আইশ্যাডো প্যালেট থেকে এই শেডটা নিয়ে নিলাম অ্যাজ my contour shade. আর আজকে আমি এই সেম I palette থেকেই আমার কন্ট্যুর, ব্লাশ অ্যান্ড হাইলাইট এই তিনটেই করে নেব।
তো
এই আইশ্যাডো প্যালেটটা যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে আই মেকআপ ছাড়াও ব্লাশ, হাইলাইট বা কন্ট্যুরের জন্য আলাদা করে কোনো প্যালেট কিনতে হবে না।
ইভেন।
আইব্রো ড্রয়িংয়ের জন্য তোমাদেরকে আলাদা করে কোনো রকম প্যালেট বা আইব্রো পেন্সিল কিনতে হবে না। এই সেম প্যালেট থেকেই তোমাদের এই সব কটা কাজ হয়ে যাবে। তো এই আই প্যালেটটা কিন্তু একেবারে মাল্টিপারপাস ইউজের জন্য, তো তোমরা চাইলে কিন্তু কিনে রাখতে পারো। সো এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ব্লাশ। আর তোমরা যারা আমার ভিডিও মোটামুটি দেখো তারা সবাই জানো আমি ব্লাশ লাগাতে কি পরিমাণ পছন্দ করি। কন্ট্যুর বা হাইলাইট এগুলো না করলেও আমার চলে যায়, বাট ব্লাশ যদি না লাগাই আমার পুরো মেকআপ ইনকমপ্লিট লাগে। তোমরা কারা কারা আমার মতো ব্লাশ লাগাতে ভীষণ পছন্দ করো, কারা কারা এরকম ব্লাশ প্রেমী আছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এবার আমি আমার ফেসের যে হাই পয়েন্টসগুলো আছে সেগুলো হাইলাইট করে নিলাম। Now it's time to apply lipstick. আর তার জন্য আমি প্রথমে লিপটা খুব ভালো করে ড্র করে নিচ্ছি। এখানে আমি ইউজ করেছি মার্সের একটা লিপ লাইনার। আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করছি তার প্রত্যেকটার নাম আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তো তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। দেন আমি এখানে একটা রেড কালারের লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি, which is from Nykaa. তো এখানেই মোটামুটি আমার মেকআপটা কমপ্লিট হলো। মেকআপটা সেট করে নিলাম সুইস বিউটি মেকআপ ফিক্সার দিয়ে। আর এই হলো আমার আজকের ফাইনাল লুক। লাল শাড়িতে আজকের এই লুকটা কেমন লাগছে প্লিজ আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের অ্যাকচুয়ালি কেমন লেগেছে। সো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata.